কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে তেহট্টের রামজীবনপুর দুশো ছয় ও দুশো সাত নম্বর বুথে বিজেপি সমর্থকদের উপর হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূল বিজেপির সংঘর্ষে গুরুতর আহত বেশ কয়েকজন। অভিযোগ, ভোট দিতে আসার সময় বিজেপি কর্মীদের ওপর হামলা চালায় তৃণমূল। বাঁশ ও লাঠি দিয়ে মারধরের অভিযোগ করে তাদের বিরুদ্ধে। যদিও এই ঘটনা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব বলেই দাবি তৃণমূলের। বাইট বিশ্বজিৎ সরকার, বিজেপি নেতা। বাইট মহাদেব বৈদ্য, তৃণমূল কর্মী।
আজকে এখানে একটা ঘটনা ঘটেছে, কত নম্বরে ঘটনাটা ঘটেছে, কারা ঘটিয়েছে যদি বিস্তারিত বলেন।
আর রামজীবনপুর দুশো ছয় এবং সাত নম্বর বুথে আমি এসেছিলাম এবং আমাদের ভারতীয় জনতা পার্টির যে টেন্ট, সেই টেন্টে আমি বসেছিলাম। তো বসে থাকাকালীন দেখতে পাই আমরা এই রামজীবনপুরের শেষ প্রান্তে একটা গ্রাম আছে গণেশখালী। সেই গণেশখালী থেকে কিছু অল্প বয়সের ছেলে মেয়ে তারা ভোট দিতে আসছিলেন। পিছন থেকে তৃণমূলের যে ট্রেন, সেই ট্রেন থেকে চার পাঁচজন একটা টিম তাদের উপর হামলা করে। হামলা করে বিশ্বজিৎ বিশ্বাস নামে তার তাকে আঘাত করে, তার বিভিন্ন জায়গায় ফুলে গেছে, সে আহত হয়েছে। আহত অবস্থায় সে এখন আপাতত হসপিটাল ঘুরে বাড়ি এসছে। তো আমরা এখানে বসে থাকার পরে হঠাৎ করে আমাদের উপরও কয়েকজন আক্রমণ করে। তা আমার উপর আক্রমণ করতে এসেছিলো, কিন্তু আমি সরিয়ে দেওয়ার পর আমার গায়ে কিছু হয়নি। কিন্তু তাদের নাম হলো, বেশ কয়েকজন নাম জানি। এখানে আমাদের সম্পূর্ণ ঘটনা ঘটেছে এই সঞ্জয় ঠাকুর নামে একজন ব্যক্তি আর প্রশান্ত বিশ্বাস ওরফে বসন্ত বিশ্বাস, তাদের নেতৃত্বে কয়েকটা ছেলে এই বিজেপির কিছু কর্মীর উপরে অ্যাটাক করেছে। যেরকম রানা সরকার আছে একজন নাম, অজয় বিশ্বাস, তারপরে আপনার নিউটন বিশ্বাস, এই কটার নাম আমি বলতে পারছি, বাকি নাম হয়তো মনে নেওয়া, কিন্তু এদের সবাইকে আমি চিনি না। এবার আমাদের ভারতীয় জনতা পার্টির যে বুথ সভাপতি দুশো ছয়ের রকি বিশ্বাস, তারপরে এরা হামলা করেছে। তা হামলা করার পরে আমরা জানাই আইসিকে এবং যে সেক্টরের দায়িত্ব তাদের জানাই। পুলিশ এসছে, পুলিশ এসে ধাওয়া দেওয়ার পর তারা দুষ্কৃতীরা পলাতক হয়েছেন এবং বর্তমানে শান্তি বজায় আছে, পুলিশ প্রশাসন সঙ্গে কেন্দ্রীয় বাহিনীও আছে।
যারা আক্রমণ
পুলিশের ভূমিকা কী ছিল? পুলিশের ভূমিকা
পুলিশের ভূমিকা আসার সঙ্গে সঙ্গে ভালো অ্যাকশন নিয়েছে। যখনই তারা চার্জ করে দুষ্কৃত সমস্ত সব দুষ্কৃত পালিয়ে যায়।
আর যারা আক্রমণ করে তার তার সমর্থন।
যারা আপনাদের টেন্টে আক্রমণ করেছে তারা কোন পার্টির?
তারা তৃণমূল কংগ্রেসের টেন্টে বসেছিল, তৃণমূল কংগ্রেসের টেন্ট থেকে এসছে। তাহলে এখান থেকে কী মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো পার্টি না।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সরকার, ভারতীয় জনতা পার্টির তেহট্ট চার নম্বর মণ্ডলের সভাপতি।